সালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গাইজ, চলে আসছি আমরা নবাব সিরাজউদ্দৌলা কলেজে, যেটা Natore Ns college নামে পরিচিত। আপনি দেখতে পাচ্ছেন আমি এখন সেখানে অবস্থান করতেছি। আর আজকে এখানে পিঠা উৎসব উদযাপন হচ্ছে, তো আপনাদেরকে আজকে একটু এটা দেখাই যে এখানে কেমন কি হচ্ছে। আর আমি এখানে কিছু টেস্ট করবো, আপনাদেরকে সাথে সবকিছু শেয়ার করব, আর একটা সিনেমেটিক শটের মাধ্যমে সবকিছু দেখানো হবে, তো সাথে থাকেন।
এতটা আসলে এখানে নয়েজ, মানে কথা শোনা যাবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে এখানে অনেকগুলো পিঠা আছে, আপনাদেরকে দেখালাম। এখানে বলেন তো আপনাদের এখানে কোন পিঠাটা সবচেয়ে ভালো?
এখানে পিঠাটা পাটিসাপটাটা ভালো লাগবে, পাটিসাপটা।
এইটা খুবই ভালো লাগছে। এটার প্রাইস কত?
এটা 20 টাকা।
বকুল পিঠা। এটা কোন দিক দিয়ে আপনারা বকুল দেখতেছেন? I don't know. Test করে
মজা আছে।
এটা নরম আছে, বাকিগুলা যতগুলা খাইছি সবগুলা শক্ত ছিল।
এরপরে পাটিসাপটা টেস্ট করতে পারেন, ওটা
ওটা তো টেস্ট করলাম, এটা তো শক্ত, খাওয়াইলি মাত্র না।
এই যে এই সুজি পিঠা করে এই যে
না, এটা একটু আপনাদেরকে টেস্ট করে দেখাই। কাঁচা তুই খাবি না ভিডিও করবি? এটা একটু টেস্ট করে দেখাই।
নাম কি? নাম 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 নাম।
সুজি মাত্র 10 টাকা।
না।
মানে এরা নাম জানে না।
এটা হচ্ছে 2 টাকা,
2 টাকা দামের পিঠা,
এটা 2 টাকা।
1 টাকা দামের কিছু নাই।
না না, এগুলো হচ্ছে 2 টাকা, 2 টাকা করে এগুলো, ওটাও 2 টাকা।
এটাও 2 টাকা। এটা অনেক ক্রিসপি। আর যেগুলো আছে সবগুলা সকালে আসলে ভালো খাইতে পারতাম, এখন আর খাইতে পারতেছি না।
তো নষ্ট হয়ে গেছে। এই ছিল আজকের ভ্লগটার মানে পরিসমাপ্তি, কারণ আমি মনের মতো মানে আয়োজনটা পাই নাই, because আমি অনেক পরে চলে আসছি। আমি প্রথমে বলছিলাম আর এখনো বলতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে মিররলেস দিয়ে ভিডিও করতেছি, তো একটু কাপাকাপি হইতে পারে, এটা আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে নেক্সট একটি সুন্দর জায়গায়।